এমন কোন সহজ পদ্ধতি আছে যার সাহায্যে আমরা আমাদের যে বেলি তার ফ্যাটটাকে লস করতে পারি, ওকে, এবং সেটা ঘরের মধ্যেই করতে পারবো খুব সহজ পদ্ধতিতে। কিছু ভুল আছে যে ভুলগুলোর জন্য কিন্তু আমাদের বেলি ফ্যাট হয়, আর এই বেলি ফ্যাটটাকে আমরা কিভাবে কমাতে পারি।
নমস্কার বন্ধুরা, আমি মহুয়া মণ্ডল। মডার্ন দৈনন্দিন খাবার রুটিন ও লাইফস্টাইলের ফলে যে মডার্ন অ্যান্ড লং লাস্টিং অসুস্থতা হচ্ছে, যত লক্ষ টাকা, সময় ও শান্তি নষ্ট হচ্ছে, তার সমাধানের জন্য আমার প্রায় এক দশকের ফিজিওথেরাপি অ্যান্ড লাইফ এক্সপিরিয়েন্স তুলে ধরছি, বিশেষভাবে মেয়ে, মা, বোন ও অন্যদের জন্য। আশা করি এই ভিডিওর প্রত্যেকটা মিনিট আপনাকে একটি সুস্থ শান্তিপূর্ণ জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
আজকে এখানে এমন তিনটে টিপস শেয়ার করব যে টিপসের মাধ্যমে আমরা ঘরের ভিতরে এবং খুব সহজেই কিন্তু বেলি ফ্যাট কমিয়ে নেওয়া সম্ভব হবে। হ্যালো গাইস, Mahua Health Talks পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের টপিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিন সকালে কিন্তু দ্রুত হাঁটতে হবে, এমনভাবে হাঁটতে হবে যেন গায়ের ঘাম ঝরে যায়। ওকে, যখন হাঁটতে যাবেন তখন যদি উষ্ণ গরম জল আমরা খেয়ে নিতে পারি তখন আমাদের ফ্যাটটা আরো বেশি বার্নিং হয়, এবং আমরা যদি জোরে জোরে হাঁটতে পারি তাহলে কিন্তু ফ্যাট বার্নিংটা আরো সুন্দরভাবে হতে থাকে। কেউ যদি মনে করে যে আমি খুব স্লো হাঁটছি, এক ঘন্টা ধরে হাঁটছি এবং অনেকটা হাঁটছি, তাহলে কিন্তু তাতে খুব একটা লাভ হবে না। ওকে, নাম্বার টু হচ্ছে এক্সারসাইজ। এমন অনেক অনেক এক্সারসাইজ আছে যে এক্সারসাইজের মাধ্যমে কিন্তু বেলি ফ্যাট লস করা যায়, কিন্তু আমি এখানে একটাই এক্সারসাইজের কথা বলবো, সেটা হচ্ছে প্লাঙ্ক এক্সারসাইজ। এবার অপশনাল একটা রয়েছে, যদি কেউ মনে করেন যে লেগ রেস এক্সারসাইজ করতে চান তাহলে দুটো এক্সারসাইজের মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নেবেন, যেটা আপনার সুবিধা হবে আপনি সেটাই করবেন। আর দুটো যদি করতে পারেন তাহলে গুড অ্যান্ড ওয়েল, খুব ভালো কথা। যারা দুটোই করতে পারবেন না তারা একটা অন্তত ট্রাই করবেন, ওকে, এবং আজই করুন। নাম্বার থ্রি, চিনিযুক্ত খাবার বা ভাজাভুজি যুক্ত খাবার যদি আপনি বেশি খান তাহলে বেলি ফ্যাটের প্রধান উৎস কিন্তু চিনি এবং ভাজাভুজি সমৃদ্ধ খাবার। তাই চেষ্টা করতে হবে এই খাবারগুলো যাতে আমরা একটু কম খাই। সপ্তাহে এক দুবার খান বা মাসে এক দুবার খান তাহলে ঠিক আছে, কিন্তু আপনার যে কন্টিনিউ একটা ব্যাড হ্যাবিটস হয়ে গেছে সেই হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। অনেকে আছেন ফাস্ট ফুড খান, জাঙ্ক ফুড খান, স্ন্যাক্স খান, ঠিক আছে, এই ধরনের খাবারগুলো থেকেও কিন্তু এড়িয়ে চলতে হবে। এবার এগুলোর অপশনাল কি খেতে পারেন, আপনার হয়তো মনে হতে পারে তাহলে আমি কি খাবো। আপনি ফল খান, বেশি করে জল খান, ভেজিটেবলস খান, ঠিক আছে। দিনে অন্তত চেষ্টা করবেন যে আট থেকে দশ গ্লাস জল খাওয়ার। যদি আমরা জলটা বেশি করে খেতে পারি তাহলে কিন্তু আমরা অনেক রোগ থেকে সুস্থ থাকতে পারবো বা অনেক রোগ আমাদের কিন্তু শরীরে বাসা বাঁধতে পারবে না।